আবারও ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। নদীয়ার ধুবুলিয়ায় একই লাইনে যাত্রীবাহী এবং মালবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ। লাইনচ্যুত হয়ে লাইনের পাশে পড়ে রয়েছে দুটি ট্রেনই। তবে হতাহতর খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি, আর যাবেও না, কারণ ক্ষয়ক্ষতি হয়নি আর হবেও না। তাহলে দুটি ট্রেন কিভাবে ধাক্কা লাগলো? ভেতরে কি কোনো যাত্রী ছিলেন না? আসলে ধুবুলিয়া রেল স্টেশনে চলছে ভারতীয় রেলের যুদ্ধকালীন তৎপরতায় রেল দুর্ঘটনার মক টেস্ট। তবে প্রকৃতপক্ষে আগাম কোনো খবর ছিল
Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
না ধুবুলিয়া রেল স্টেশনে কিংবা সংবাদ মাধ্যম অথবা জনসাধারণের কাছে। আর এর উদ্দেশ্য একটাই, খবর পাওয়া মাত্র কত দ্রুত রেলকর্মীরা ঘটনাস্থলে পৌঁছতে পারেন সেই নিয়ে চলছে ভারতীয় রেলের মক টেস্ট। প্রকৃতপক্ষে নদিয়া জেলা এবং তার আশেপাশে থাকা উদ্ধারকারীরা কাজে নিযুক্ত রেলকর্মীরা সচেতনতামূলক প্রোগ্রাম হওয়ার মাত্র 2 ঘন্টা আগে খবর পেয়েছেন। শুধু একটা মেসেজ, ধুবুলিয়ায় রেল দুর্ঘটনা, দ্রুত উপস্থিত হওয়ার অনুরোধ জানানো হচ্ছে। আর বিপদকালীন এই বার্তা পেয়ে কে কত তাড়াতাড়ি পৌঁছতে পারে এবং সেখানে গিয়ে কিভাবে দ্রুততার সাথে নিজেদের কাজে পারদর্শিতা দেখাতে পারেন সেটাই আজকের মূল বিষয়। অন্যদিকে সাধারণ মানুষকে কিভাবে উদ্ধারকারী হিসেবে কাজে লাগানো যেতে পারে সে সম্পর্কিত বিস্তারিত আলোচনাও হয় আজ। ঘটনাস্থলে বিভাগীয় রেল আধিকারিকরা উপস্থিত হয়েছেন। সাধারণ মানুষের সামনে রেল কর্তৃপক্ষ কত দ্রুততার সাথে ঘটনাস্থলে পৌঁছায় এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট কিভাবে তার প্রতিকার করে তা দেখানোর উদ্দেশ্যেই ভারতীয় রেলের এই উদ্যোগ ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে। তবে সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, এ রাজ্যে নদিয়ায় এই প্রথম। অন্যদিকে বিভিন্নভাবে ভারতীয় রেলকে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টার উপরও যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন তারা। তবে এই বিষয়ে আজকের মক টেস্ট সচেতনতামূলক এই কর্মসূচি থেকে সাধারণ মানুষের উদ্দেশ্য রেল লাইনের ওপর দেওয়া কিংবা অন্যান্য বিষয় নজর রেখে রেলওয়ে টোল ফ্রি নাম্বারে খবর দেওয়ার অনুরোধ জানানো হয়। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.